অসুস্থ অবস্থায় সুস্থতার জন্য হাতে, পায়ে বা গলায় গাছের শিকড় বা ডাল, বলছে ডাল ঝোলানো যাবে কি নির্দিষ্ট সময়ের জন্য? এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা। আল্লাহ বলছেন মান মান তাআল্লাকা শাইয়ান উকিলা ইলাইহি, যে কিছু ঝুলালো তাকে সেদিকে ন্যস্ত করে দেওয়া হলো, অর্থাৎ আল্লাহ তার দায়িত্ব নেবেন না, সে বস্তুর দিকে ন্যস্ত করবেন। তবে এখানে একটা ভিন্ন বিষয় রয়েছে, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয়। আমরা যে জিনিসটা ঝুলাবো সেই জিনিসের বাস্তবিক কোনো ক্ষমতা আল্লাহ তার ভিতরে দিয়েছেন কিনা, মানে সেই বস্তুটাতে তার বস্তুগত কোনো ক্ষমতা আল্লাহ দিয়েছেন কিনা। একটা হচ্ছে সেই জিনিসে বস্তুগত ক্ষমতা থাকে, আর একটা হচ্ছে কাল্পনিক ক্ষমতা একটা জিনিসের। যেমন আমরা তাবিজ ঝোলাই কাল্পনিক, মনে করি এর দ্বারা এটা হতে পারে, আসলে সেই বস্তুর নিজস্ব কোনো ক্ষমতা নেই। কিন্তু যদি গাছ এমন গাছ হয়, তাজা গাছ বা গাছের নিজস্ব কোনো ক্ষমতা আল্লাহ তাআলা সেই গাছে দিয়েছেন, বাস্তবিক ক্ষমতা সম্পন্ন হলে, আমার গবেষণা বা আমি যতটুকু দেখেছি, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার জীবনী থেকেও পাওয়া যায়, এগুলো ঝোলানো বৈধ আছে। যেমন আপনারা দেখবেন হানাফি ভাইয়েরা আমাদের সাথে এতেরাজ করে বা আমাদের বিপরীত অবস্থা ব্যক্ত করে, তারা বলে আপনারা তাবিজ ঝোলাতে নিষেধ করেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যে আপনাদের একজন বড় ইমাম, সে তো তার গলাতে তাবিজ ঝুলাতো, এটা কথা বলে। আসলে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাবিজ ঝুলাতেন না, তিনি তার গলাতে তামা, তামার একটা লাঠি বা খোঁচা জাতীয় কিছু তিনি রাখতেন। রাখার কারণ হলো উনার মাথায় উকুনের সমস্যা ছিল, আর এই তামার ঘেরানে উকুন চলে যায়, এই কারণে তিনি এটা ব্যবহার করতেন, যেটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ জীবনী থেকে পাওয়া যায়। তো এখান থেকে যেটা বোঝাতে চাচ্ছি, যদি গাছ, যে গাছ আপনি ঝুলাবেন বা শরীরে লাগাবেন, বাঁধবেন, যদি সেটা জীবিত হয় এবং তার বাস্তবিক ক্ষমতা থাকে, তাহলে ইনশাআল্লাহ এটা বৈধ হবে, এটা ওই শিরকের আওতাভুক্ত হবে না। কিন্তু কাল্পনিক ক্ষমতা যদি হয়, কাল্পনিক শক্তি, বাস্তবিক তার ক্ষমতা নাই, কিন্তু আমি ধারণা করে নিচ্ছি, যেটা আমাদের সমাজের অধিকাংশ তাবিজের অবস্থা, তাবিজ, বালা, সুতা, এগুলো কাল্পনিক ধারণা করা এর ক্ষমতা আছে, এটা শিরকের আওতাভুক্ত হবে। তারপরে ইনশাআল্লাহ আমাদের প্রধান আলোচক তিনি এই বিষয়টা আরও ক্লিয়ার করবেন ইনশাআল্লাহ।